হঠাৎ করেই অনেক স্মার্টফোন ব্যবহারকারীর চোখে পড়েছে অচেনা এক পরিবর্তন। অনেকদিন ধরে যেভাবে ফোনের ডায়াল প্যাড দেখে আসছিলেন, সেটি যেন হঠাৎ করেই নতুন এক রূপে হাজির হয়েছে। অনেকের কাছে এটি প্রথমে বিভ্রান্তিকর মনে হচ্ছে, বিশেষ করে জরুরি কল করার সময় কেউ কেউ সমস্যার মুখেও পড়েছেন। তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, ব্যবহারকারীরা ভয়ের কিছু দেখছেন না। এটি কোনো প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং গুগলের আনা নতুন একটি আপডেট। গুগল সম্প্রতি তাদের মোবাইল অ্যাপে চালু করেছে Material three Expressive নামের এক অভিনব ডিজাইন ব্যবস্থা। এর মাধ্যমে শুধু ফোনের ডায়াল প্যাডই নয়, বাটন, ফন্ট, রঙের ছায়া, এমনকি পুরো ইন্টারফেসেই এসেছে বড় ধরনের পরিবর্তন। আগের তুলনায় এই ইন্টারফেস এখন অনেক বেশি আধুনিক, ঝকঝকে ও ব্যবহার বান্ধব। সবচেয়ে বড় সুবিধা হল, ফোনের থিম ও সেটিংস অনুযায়ী নতুন এই ডিজাইন নিজেকে মানিয়ে নিতে পারছে। ফলে ব্যবহারকারীরা পাচ্ছেন আরও ব্যক্তিগতকৃত এবং স্বচ্ছন্দ অভিজ্ঞতা। শুধু ফোন অ্যাপেই নয়, গুগল একই পরিবর্তন যুক্ত করেছে তাদের Google Contacts এবং Google Messages অ্যাপেও। ফলে পুরো গুগল অ্যাপ ইকোসিস্টেমে এখন একটি একীভূত, সুশৃঙ্খল এবং নতুনত্বে ভরা পরিবেশ তৈরি হয়েছে। ব্যবহারকারীরা সহজেই বুঝতে পারছেন, এটি গুগলের ডিজাইন ভাষাকে আরও উন্নত করার এক চলমান প্রক্রিয়া। তবে স্বাভাবিকভাবে যে কোনো বড় পরিবর্তনের মতো শুরুতে অনেকেরই কিছুটা অচেনা বা অস্বস্তিকর লাগতে পারে। অনেক ব্যবহারকারী অভিযোগ করেছেন, হঠাৎ পরিবর্তনের কারণে দ্রুত অভ্যস্ত হতে তাদের সময় লাগছে। তবে বিশেষজ্ঞরা আশ্বস্ত করে বলেছেন, কয়েকদিন ব্যবহার করলেই সবাই সহজেই মানিয়ে নিতে পারবেন। বরং দীর্ঘমেয়াদে এই নতুন ডিজাইন ব্যবহারকারীদের জন্য মোবাইল ব্যবহারের অভিজ্ঞতাকে আরও সুন্দর, আকর্ষণীয় এবং সহজতর করবে। প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করছেন, গুগলের এই উদ্যোগ মূলত ব্যবহারকারীদের কাছে প্রযুক্তিকে আরও ঘনিষ্ঠ ও প্রাণবন্ত করে তোলের অংশ। প্রতিদিনের কাজের মাঝে ফোন কল, মেসেজ বা কন্ট্যাক্টস ব্যবহারের মতো সহজ বিষয়গুলোতে পরিবর্তন আনলেও সেটি ব্যবহারকারীর মনস্তত্ত্বে বড় প্রভাব ফেলে। এ কারণেই গুগল তাদের পুরো অ্যাপ ইকোসিস্টেমে একযোগে এই পরিবর্তন আনছে, যাতে ব্যবহারকারীরা পান আরও মসৃণ, আধুনিক এবং সামঞ্জস্যপূর্ণ অভিজ্ঞতা। অতএব বলা যায়, হঠাৎ বদলে যাওয়া ডায়াল প্যাড দেখে অনেকের বিস্মিত হওয়া স্বাভাবিক হলেও এটি মোটেও কোনো সমস্যা নয়, বরং এটি গুগলের পরিকল্পিত পরিবর্তনের অংশ, যা ধীরে ধীরে সকল ব্যবহারকারীর কাছেই হয়ে উঠবে এক আনন্দদায়ক অভিজ্ঞতা। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।